হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? লেস দিয়ে জামা বানাবো তাই চলে যাচ্ছিলাম লেস কিনতে। অনেক দুপুরবেলা রোদের ভিতর লেস কিনতে যাচ্ছিলাম মিরপুর 10 নম্বরে। সবাই আমরা যারা ঢাকা থাকি তারা সবাই চিনি, অনেক রোদ দুপুরবেলা। আসলে আমি দুপুরবেলায় ফ্রি থাকি, এই জন্য দুপুরবেলায় যাচ্ছি না। আমার বাচ্চাদেরকে যেহেতু রেখে যেতে হয় তাই দুপুরবেলায় রেখে যাচ্ছিলাম। এই যে আমি চলে যাচ্ছি, লেস কিনতে চলে আসলাম। লেস কিনে এখন বাসায় চলে যাব। আর কি কি কিনছি সবগুলো বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। বাসায় চলে যাচ্ছি এখন, আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে এখন আপনাদেরকে দেখাই আমি কি কি কিনছি। অনেকগুলো লেস কিনছি, লেসগুলো দিয়ে আমি ড্রেসগুলো বানাবো। আর অনেকগুলো ড্রেসও কিনছিলাম। এটা হচ্ছে গজ কাপড়, এটাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বানাইছিলাম, কিভাবে কি করছি সেটাই। এটার সাথে একটা জর্জেট ওড়নাও কিনে নিয়েছিলাম। এই যে এখন হচ্ছে আমি কাটতে চলে আসছি। এত জর্জেট কাপড় আসলে এত পিছলা হয়, কাটতে অনেক কষ্ট হয়। এটা আপনার কাছে একটা টিপস হিসাবে দিয়ে দিলাম। আমি হচ্ছে হিজাব পিনগুলা নিয়ে সবগুলা দিয়ে আমি বিছনায় নিয়ে নিছি, যেহেতু বিছনায় করলে কাটতে আমার অনেক সুবিধা হবে। আমি 2-4 বাস দিয়ে আমি হচ্ছে বিছনায় হিজাব পিন দিয়ে আটকে নিয়েছি। চারি সাইডে হিজাব পিনগুলা দিয়ে বিছনায় আটকাতে আসলে অনেক সুবিধা হয়। যারা জানে আসলে তাদেরকে বলে দিচ্ছি, যারা জানে না তাদেরকে বলে দিচ্ছি আসলে কিভাবে কি করতে হবে। হিজাব পিনগুলা দিয়ে আসলে একদম বিছনার সাথে আমি আটকে নিয়েছি যাতে আমার কাপড়টা না নড়ে। এই যে আমি এখন কেটে ফেলবো জামাটা। অনেক বিছনায় কাটতে আমার সুবিধাও হচ্ছিল যেহেতু হিজাব পিন দিয়ে আটকে নিয়েছি আর নড়াচড়া করতেছে না। এখন আমি হচ্ছে কাঁধের মাপটা নিয়ে নিচ্ছি। সবাই আমরা জামা কাটতে জানি, সবাই জামা যার যার জামার মাপ শেষেই জানি। যারা জামা বানাতে পারে আর যারা টেলার্সে দেয় তারা তো অবশ্যই জানে যে টেলার্সে দিয়ে দিলে তাদের ডিজাইন অনুযায়ী তারা টেলার্সে বানিয়ে দিবে। আমিও আমার জামা, আমি যত জামা আছে আমি আমার জামাগুলো নিজে বানানোর চেষ্টা করি। আসলে প্রতিটা মেয়েকে আমি বলবো যে নিজেরাই জামা বানিয়ে, নিজেদের জামা নিজেরা বানিয়ে পরতে পারলে কতটা যে শান্তি। টেলার্সের মজুরি দিতে গেলে বোঝা যায় যে আমরা কত টাকা টেলার্সের মজুরি দিয়ে দিই আসলে। এই যে আমি জামাটা কেটে ফেলতেছি। এই যে আমার জামাটা কাটা শেষ হয়ে গেল। আমি সামনের সাইডটা সরিয়ে রাখবো আর পিছন সাইডটা হচ্ছে কেটে নিব, গলাটা কেটে নিব। তো এই যে আমি এখানে একটু কাঁধে একটু কেটে নিচ্ছিলাম, একটু শেপ দিয়ে নিচ্ছিলাম। এই যে আমি প্রতিটা মেয়েকেই বলবো যে, এই যে আমার ছেলে আবার কি করলো, আমার স্কেলটা শেপ স্কেলটা ভেঙে দিল। দুষ্টামি করতেছিল, আমার এই কাজের মধ্যে অনেক দুষ্টামিও করে। এই যে আমার শেপ স্কেলটা এখনই ভেঙে দিয়ে গেল। আমি যে রাখলাম, যেহেতু স্কেলটা ভেঙে দিচ্ছে আমার আর শেপ স্কেলটার কোনো কাজে আসবে না। এই যে এখন আমি গলাটা কেটে নিচ্ছিলাম। প্রথমে পিছন গলাটা, যেহেতু আমি সামনের গলা একটু ডিজাইন দিব।
সেক্ষেত্রে আমি আগে পিছন গলাটা কেটে পরে হচ্ছে সামনের গলাটা কাটবো। প্রথমে সামনের গলাটা আসলে কাটবো না ভাবছিলাম যে বক্রম একবারে বসাই দিব, পরে আবার চিন্তা করলাম যে না কেটে ফেলি, যেহেতু আমি সেলাই করতে পারবো, আমার সমস্যা হবে না। পরে আমি সামনের গলাটাও কেটে ফেলবো। আমি প্রথমে হচ্ছে এই যে তালপাটটা কেটে নিচ্ছিলাম, তালপাট কাটতেই হবে জামার। তারপর সামনের গলাটা কাটার জন্য পিন দিয়ে একটু ইয়ের সাথে বসিয়ে নিলাম, বিছানার চাদরের সাথে। যেহেতু আমার অনেক নড়ে পিছলা কাপড়, অনেক পিছলা, আসলে অনেক কষ্ট হচ্ছিল। আমি গোল করে কেটে নিয়েছি, পরে একটু জাস্ট নিচে দিয়ে একটু বক্স করে কেটে দিচ্ছিলাম যাতে আমার ডিজাইনটা দেখতে সুন্দর হয়। আমি আপনাদেরকে আসলে বানানোর সময় ভালো করে বুঝাইতে পারবো, তেমন একটা বোঝা যাচ্ছে না। জামা কাটা শেষ, আমি এখন সালোয়ারটা কেটে নিব। অনেক কষ্ট হচ্ছে আসলে, পিছলা কাপড় বারবার আমার পিন দিয়ে আটকে নিতে হচ্ছে, না হলে বারবার দেখি পিছলে পিছলে সরে যাচ্ছিল কাপড়টা। তা আপনাদেরকেও বলি, আপনারা সবসময় এভাবেই কাটবেন জামাগুলা, প্রথমে পিন দিয়ে আটকে নেবেন, আটকে নিয়ে পরে কাটবেন। আমিও পিন দিয়ে আটকে নিয়েছিলাম। আমার পিন দিয়ে আটকে নেওয়ার পর আমার কাটতে অনেক ভালোই লাগতেছিল, সুবিধা হচ্ছিল অনেক। এখন আমি সালোয়ারটা কেটে নিব। সালোয়ারটা কেটে নিয়ে সুন্দর করে আমি ম্যাচিং সালোয়ার এবং জামা একসাথে বানাবো। যেহেতু ম্যাচিং ড্রেস বানাইলে আমার খুবই ভালো লাগে, টু পিসগুলো বাজার থেকে না কিনে নিজেরা বানিয়ে পরলে আমার খুবই ভালো লাগে, কারণ অনেক সুন্দর হয় নিজেরা বানিয়ে পরলে। আমি যেখানে হাতাটাও কেটে নিচ্ছিলাম, আমার জামার হাতাটাও কেটে নিব। আমি সব কিছু একবারে কাটতেছি। এক কাপড় থেকে আমি মাত্র 3.5 গজ কাপড় নিয়েছি। 3.5 গজ কাপড় থেকে হচ্ছে আমি সালোয়ার এবং জামা বানিয়ে নিচ্ছি। এবং আমার এই কাপড়টার গজ পড়ছে হচ্ছে 200 টাকা করে। আমি আপনাদেরকে পুরো সব ডিটেলসই বলে দিচ্ছি। আমার এটার গজ পড়ছে 220 টাকা করে নিছিল। তারপর আমার 3.5 গজ কাপড় লাগছে হচ্ছে 770 টাকার কাপড়। আর আমি লেস কিনছি হচ্ছে 200 টাকার। 200 টাকার লেস কিনে আমার হয়ে গেছে। আমি প্রথমে সালোয়ারটা বানিয়ে নিচ্ছিলাম। সালোয়ার জাস্ট নিচের টুক ডিজাইন কীভাবে দিচ্ছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। সালোয়ার তো আমরা সবাই মোটামুটি সবাই বানাতে পারি, যে যার যার মাপ শেষে সবাই জানি। প্রথমে আমি নিচে একটু সেলাই করে নিচ্ছিলাম, মুহুরিটা সেলাই দিয়ে নিচ্ছিলাম, দিয়ে আমি এর উপরে লেসটা বসিয়ে দিব। জাস্ট এটা লেস কোনো ইয়া করবো না, যেহেতু এটা ডিজাইন একটা লেস এবং সিকোয়েন্স করা, তো এই জন্য আমি এটা এভাবে বসিয়ে দিব। জাস্ট উপরে সেলাই করে দিলেই আমার লেসটা হয়ে যাবে। এভাবে আমি সুন্দর করে লেসটা বসিয়ে দিচ্ছি। আপনারাও যারা বানাবেন তারা এই ডিজাইনটা ফলো করে বানাতে পারেন। আমার ড্রেসটাও আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, বানাইতেও ভালো লাগছে এবং আমি পরে অনেক মজাও পাইছি। আমি এরকম কাপড়ের আরও অনেকগুলো ড্রেস বানাইছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো ভাবলাম যে এটা একটু শেয়ার করি, আপনারা অনেক পছন্দ করবেন তাই।
এই যে আমি সালোয়ার এখন হচ্ছে নিজে সেলাইটা করে নিচ্ছিলাম আমার মাপ অনুযায়ী। আমি এটা একটু সামান্য লুজ দেওয়ার চেষ্টা করছি, আবার একটু লুজ মানে এতটাও ফিটিং না, মানে একটু লুজ রাখছি সালোয়ারটা। এই যে আমি এখন নিচে সেলাইটুকু করে নিচ্ছিলাম। আসলে যার যার সেলাই কাজ যার যারটা তার করতে অনেক মজাই লাগে, অনেক আনন্দ লাগে। যার যার সেলাই কাজ সে সে জানি আমরা করতে, যারা পারে না তারা অবশ্যই টেলার্সে দেন। আমি বলবো সব মেয়েকে আপনারা সবাই টেলার্সের কাজ সবাই শিখে রাখুন, কারণ আমাদের প্রতিদিন কত কিছুই যে বানাতে হয়, কত কিছুই যে করতে হয় আসলে। তা আমরা যারা মেয়েরা করি তারাই জানি, সামান্য একটু সেলাইয়ের জন্য আমাদের টেলার্সে যেতে হয়। আগে আমি যখন জানতাম না তখন আমি অনেক কষ্ট পাইতাম, এখন যেহেতু সব কিছুই জানি, এখন আমার নিজের কাছেও ভালো লাগে। আমি সবাইকেই বলি যে আপনারা সবাই নিজের কাজ নিজেই করবেন। এই যেমন নিচের দিকে সেলাই হয়ে গিয়েছে, আমি এখন এলাস্টিকটা লাগিয়ে নিব। অনেক এলাস্টিক লাগাতে পারে না, তাই তাদের জন্য এই ভিডিওটা। এলাস্টিক কীভাবে লাগাতে হয়, আমি এলাস্টিকটাকে সেলাই করে নিচ্ছিলাম। তো জাস্ট সেলাই করার পরে আমি এলাস্টিকটা যে প্যান্টের উপরে বসিয়ে দিব। এই যে জাস্ট এখন এই যে সেলাই করে দিব টেনে টেনে, একদম ইজি। যারা জানে তারা তো জানে, আর যারা জানে না তারা অবশ্যই দেখে শিখতে পারবেন। এভাবে করে আমি এলাস্টিকটা লাগিয়ে নিচ্ছিলাম। আর আমার এটাতে যেহেতু এই সাইডটা হচ্ছে ইয়া করা, তাই আর সেলাই করা লাগে নাই, ডাইরেক্টলি আমি কাপড়টা বসিয়ে দিচ্ছিলাম, এলাস্টিক লাগিয়ে নিচ্ছিলাম। এই কাপড়গুলো আমি কোত্থেকে কিনছি আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন। এই কাপড়গুলো আমি মিরপুর 10 নম্বর থেকে কিনছি, শাহআলী মার্কেট থেকে। যারা মিরপুরে থাকে বা যারা মিরপুর সম্পর্কে জানে তারা সবাই তো চিনে, ঢাকার মানুষ আমরা সবাই চিনি। এরা মিরপুর শাহআলী থেকে নিয়েছি আমি। ওই আমার কাছে আসলে এই জর্জেট কাপড়গুলো অনেক ঠান্ডা হয়, এই গরমে পরে যে কি মজা পাওয়া যায়, এই জন্য আমি আসলে এগুলা কিনি। এগুলোর সাথে আমি জর্জের একটা ওড়নাও কিনে নিছি 500 টাকা দিয়ে। আমার আসলে টোটাল মিলে খরচ হয়েছে সব মিলাই হচ্ছে কত টাকা, 1200-1400 টাকা টোটাল খরচ হয়েছে। আর সেলাইয়ের মজুরিতে ফ্রি, যেহেতু আমি নিজে সেলাইতে পারি। 1400 টাকায় আমার অনেক সুন্দর একটা টু পিস এবং একটা ওড়না হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে গলাটা কিভাবে সেলাই করতে সেটা দেখাচ্ছি। যেহেতু এটা একটা ডিজাইন গলা, সেজন্য গলাটাই দেখাবো। আমরা সবাই জামা বানাতে পারি। আমার সালোয়ারটা কিন্তু হয়ে গিয়েছে অলরেডি। আমি পরে আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব কিভাবে বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে, পরে দেখাবো আপনাদেরকে। এই যে এখন আমি জামাটার জন্য গলাটা সেলাই করে নিচ্ছি আগে থেকে, যে আমার এভাবে গলা সেলাই করতে ভালো লাগে, এই জন্য আমি এভাবেই করে নিই। আমি বক্রমের সাথে আগে পট্টিটা হচ্ছে সেলাই করে নিচ্ছি। এই যে এখন আমি গলার সাথে বসিয়ে দিব একদম। আমার মনে হচ্ছিল আমার এভাবেই ভালো লাগে, আসলে যার যেভাবে ভালো লাগে সে সেভাবে সেলাই করে। অনেকে আছে ডাইরেক্টলি বক্রম কেটে হচ্ছে জামার উপরে গলা ডাইরেক্টলি সেলাই করে, আমি এভাবে পারি না, পারি কিন্তু আমার কাছে ওইভাবে আসলে মনে হয় কেমন জানি ভেজাল লাগে, তাই আমি এভাবেই করি। দেখুন কত সুন্দর করে আমি গলাটা বসিয়ে দিচ্ছিলাম।
এই যে আমার জামাটা প্রায় গলাটা লাগানো হয়ে গিয়েছে। আমি এখন একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছিলাম ভিতরের দিকে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখন একটু কেটে দিচ্ছিলাম, কেটে দেওয়ার পর উল্টিয়ে নিলে অনেক সুন্দরভাবে গলাটা বসে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে গলাটা আসলে। এর উপরে আমি আবার লেসটা বসাবো, লেসটা বসালে আরো সুন্দর লাগবে। আপনার লেস যখন বসাবো তখন দেখবেন। এখন আমি সাইডটা সেলাই করে দিচ্ছি, দুই কাঁধটা আমি জয়েন্ট দিয়ে নিচ্ছি। যেহেতু আমার এই লেসটা আমার কোনো কাটাকুটি নাই বা লেসটা আমার পুরোটাই বসিয়ে দেবো, এই জন্য আমি লেসটা ডাইরেক্টলি জামার উপরে বসাই দেবো। এই জন্য আমি কাঁধটাও একবারে সেলাই করে নিচ্ছিলাম। তো চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা না দিলে আসলে গলাটা সুন্দর লাগতেছে না, বসতেছে না। একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি গলায়, তারপরে হচ্ছে আমি লেসটা বসিয়ে দেবো। চাপ সেলাইটা দিলে কি হয়, অনেক সুন্দর করে গলাটা বসে যায়। একটু পিছলা কাপড় তো চাপ সেলাইটা দেওয়াটা জরুরি। এই যে আমি চাপ সেলাই পুরাই দেওয়া শেষ আমার। চাপ সেলাই প্রতিটা জামায় আমি দিই না, সুতির জামায় দেওয়া লাগে না, কিন্তু এটা পিছলা কাপড় যেহেতু এই জন্য দিচ্ছিলাম। এবার দেখুন আমার জামার গলাটা কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর করে বসে গেছে। তেমন একটা বোঝা যাচ্ছে না আসলে ম্যাচিং। এই দেখুন এবার কতটা সুন্দর হয়েছে। এখন আমি লেসটা বসিয়ে দিব। লেসটা জাস্ট আমি গলার উপরে একদম গলা বরাবর সেলাই করে দিব। দেখুন কতটা সুন্দর করে আমি গলাটা সেলাই করে দিচ্ছি লেসটা। এই লেসটা সিকোয়েন্স করা বোঝা যাচ্ছে না ভিডিওতে। এই লেসটা নিয়েছে 60 টাকা করে গজ। আপনারা যারা কিনবেন তারা অবশ্যই তো জিজ্ঞেস করবেন যে এটা আমি কত টাকা নিছি। আমি এই লেসটার দামটাও আপনাদেরকে বলে দিচ্ছিলাম, এটা 60 টাকা। আমি একটু মার্কার পেন দিয়ে দাগ দিয়ে দিচ্ছিলাম, যে দাগটা দিয়ে দিলে তাহলে হয় কি আমার লেসটা আরো সুন্দরভাবে বসাইতে আমার ভালো হবে। একটু করে আমি দাগ দিয়ে দিয়েছি, আগে থেকে দেওয়া উচিত ছিল, ভুলে গিয়েছিলাম, তাই যে আবার দিয়ে নিলাম। এখন দুই সাইড থেকে আমি সেলাইটা করে নিব। দিয়ে আমি এখন এখানে একটু মুড়িয়ে জাস্ট এই যে এখন সেলাইটা করে দেবো আবারও সেমভাবে, একদম ইজি। যেহেতু লেস বসাবো এভাবে বসাই দিলে ভালো হয়। আমি জামাটা অন্যভাবে বানাতে পারতাম গলাটা, কিন্তু আমার কাছে এভাবে সহজ মনে হয়েছে, এই জন্য এটা নতুন একটা ডিজাইন দেখছিলাম গলাটার, আমার কাছে এই গলার ডিজাইনটাই অনেক সুন্দর লাগছিল। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার জামাটা কেমন হয়েছে। আর আপনারা কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আরও কিছু ভিডিও যদি আমাকে দেখতে চান এরকম, তাহলে অবশ্যই আমাকে বলবেন কমেন্টস করে, আমি আপনাদের জন্য এরকম জামা বানানো ভিডিও আপনাদের সাথে আরও অনেক শেয়ার করব। একদম ইজি, আসলে আমরা যারা জামা বানাই তারা আমাদের কাছে অনেক ইজি লাগে, তবে আমার কাছে খুবই ভালো লাগে, আমি খুব এনজয় করি জামা বানাতে, আমার কাছে খুবই ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে গলাটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। তো আমি সাইড সেলাই করে নিব, আমি নিচে একটু সেলাই করে নিচ্ছি, নিচেও একটা লেস বসাই দিব।
তো জামাটা আসলে পুরাটাই কাজ হচ্ছে লেস দিয়ে যেহেতু আমি করব, এই জন্য আগে এখন নিচেরটা সেলাই করে একটা লেস বসিয়ে দিব, তারপরে হচ্ছে আমি সাইডটা সেলাই করে নিব, পরে হাতাতে করব। এই যে আমি এখন লেসটা বসিয়ে দেবো নিচেও সেমভাবে একদম বসিয়ে দিচ্ছিলাম, যেভাবে আর কি বসাইছিলাম সব জায়গায়। লেসটা ভিতর থেকে দিচ্ছি না, কারণ এই লেসটা আসলে সিকোয়েন্স করা সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি পুরোটাই বসিয়ে দিচ্ছিলাম জামার উপরে। এভাবে বসালে আর কি জামাটা মানে লেসটা নষ্ট হবে না। এই যে আমার এখন হয়ে গেছে, আমি একটা চাপ সেলাই দিয়ে নিব যাতে লেসটা ফাঁকা ফাঁকা হয়ে না থাকে, এই জন্য এর মধ্যে সেলাইটা আমি করে দিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আমার হাতাটাও সেলাই করে ফেলছি, আর দেখালাম না কিভাবে, আমি এই যে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে জামাটা। এই যে দেখুন গলাটা কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো লাগতেছে একদম। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে জামাটা পরে দেখাই কিরকম লাগতেছে আমাকে। গলাটা আমি পরলে তো বোঝা যাবে না, এই জন্য আপনাদেরকে আগে দেখাচ্ছিলাম কিরকম হয়েছে। এই যে হাতাটাও আমি একটু বড় করে রাখছি, যেহেতু হাতাটা পাকিস্তানি স্টাইলে একটু ঢোলা করে দিয়েছি, আমার কাছে ঢোলাটাই ভালো লাগে এই জন্য। এই যে ম্যাচিং প্যান্টও আমি সেভাবে সেলাই করছিলাম, আপনাদেরকে দেখাইতে পারি না। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। আর আমি একটু উপর থেকে দিছি, যেখানে সেলাই ছিল সেলাই বরাবর হচ্ছে লেসটা আমি বসাই দিছি। তো এই যে পরে দেখাচ্ছিলাম, এই দেখুন গলাটা কত সুন্দর হয়েছে। আর আমার জামার মাপটা তো আমার অনেক ভালো লাগছে এবং পরে আমি অনেক মজা পাইছি। এই ওড়নাটা হচ্ছে আমি 500 টাকা দিয়ে নিয়েছি শাহআলী থেকেই। অনেক সুন্দর লাগতেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।